হ্রিং ব্রিং শ্রিং ফটফটায় নম, ওং সাহা ভ্যানিসায় নম, কাট কাটায় নম। বুঝলেন না তো কি বললাম? হাই, কেমন আছো তুমি, ভালো আছো, এই মেসেজ দিয়ে এরা ক্ষান্ত থাকে না। এরা কি করে, এরা নানা রকম অজুহাত নিয়ে বন্ধুত্ব করে নোংরা নোংরা মেসেজ পাঠায়। তা আমাকে একজন বন্ধু বলল যে তুই আমাকে চিনতে পারছিস না? তা আমি বললাম না, চিনতে পারছি না। ও বলল বুড়ো হয়ে গেছি ওই জন্য চিনতে পারছিস না। তা আমি তখন দুই রাত ধরে মেসেজ করছে, কিন্তু সবসময় নোংরা নোংরা মেসেজ করছে। তা আমি বললাম তো মনে হচ্ছে না তুই আমার বন্ধু, তুই এত নোংরা নোংরা ভাষায় কথা বলিস কেন? ও বলছে ভিডিও কল কর বলেই ভিডিও কল করে দিয়েছে। আর আমি ক্যামেরাটা ধরে দেখছি ওটা মেয়ে না, ওটা ছেলে। এবার আমি করেছি কি, ভয়ে ক্যামেরার মধ্যে হাত দিয়ে দৌড়ে ঠাকুর ঘরে চলে গেছে। আর কর্তা বলছে তুমি শিগগির তাড়াতাড়ি আসো। আমি তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে আলো জ্বালিয়ে ঠাকুরের দিকে মুখ করে এই শব্দগুলো আওড়াতে শুরু করলাম, ওং ক্রিং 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 ফটফটায় নম, কাট কাটায় নম, ভ্যানিসায় নম, দুটো সর্ষে দে আর একটা মৌরি দে। যার জন্য ওরা এরকম করছে, তার যার অপবাদ ব্যবহার করছে, দে সর্ষে বানিয়ে দে, আর একটা মৌরি পাঠিয়ে দে। এরা যেন এগুলোকে নিয়ে আর কোনো নাড়ান চাড়ান কিচ্ছু করতে না পারে, একদম যেখানে থাকবে ফুল।